একটা বার্থডে পার্টির জন্যে আমরা ফুল ফ্যামিলি ইনভাইটেড ছিলাম। আমি একটা পিচ পিঙ্ক মালমাল ব্র্যান্ডের কুর্তি পরেছিলাম, কুর্তি বলবো না, সালোয়ার স্যুট সেট, 3 পিস। তার সাথে একটা গেট রেডি উইথ মি আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই বলেন ডিটেলে শেয়ার করুন ম্যাম। প্রথমে একটা ময়েশ্চারাইজার লাগিয়ে নিয়ে একটা সানস্ক্রিন লাগিয়ে নিয়েছিলাম। তার আগে একটা মেডিকিউবের কোলাজেন PDRN সেরাম লাগিয়ে নিয়েছিলাম, ওটাও জেল ক্রিম হিসেবে ফর্মুলাতে ছিল। তারপর একটা কনসিলার, একটা ফাউন্ডেশন আর একটা খুব সিম্পল বেস কালারের নুড আইশ্যাডো। কে বিউটির 2 in 1 কাজল আইলাইনারটা, একটা ব্রাউন কালারের I পেন্সিলও ইউজ করেছিলাম। ইনসাইড কসমেটিক্সের একটা লিপ লাইনার, মেবিলিনের একটা লিকুইড লিপস্টিক ইউজ করেছিলাম। তার ওপর মেবিলিনের ভিনাইলি ইঙ্ক পিচ শেডটা ইউজ করেছিলাম। এই পিচ শেডটা অনেক লিপস্টিকগুলোকে নিউট্রালাইজ করতে খুব ভালো হেল্প করে। আর এই প্রথম আমি রেয়ার বিউটির এই ব্লাশটা ইউজ করলাম। আমার আঙুল দিয়েই অর্ধেক মেকআপ হয়ে গেল। টিম আপ করেছিলাম 25 বছর পুরনো চন্দ্রানী পার্লসের এই ইয়াররিংটা আর টাইটেনের একটা ঘড়ি। এই দুটোর স্টোরি আমি শেয়ার করছি এখন।
দেখাই আমি মানে গেট রেডি উইথ মিতে ইউজ করেছি। একটা হচ্ছে আমার এই ইয়াররিংটা আর একটা হচ্ছে আমার এই ঘড়িটা। এটা মানে মাধ্যমিক পাশ করার পর আমার মা দিয়েছিল ইয়াররিংটা, আর এই ঘড়িটা মাধ্যমিক পাশ করার পর আমার বাবা দিয়েছিল। এটা এত সুন্দর টাইটানের একটা ঘড়ি, আর একদম স্লিম ডায়ালের, মানে ডায়ালের ইয়েটা খুব স্লিম। আছে ওমেগা আছে, বুলগারিও আছে, বাট এই ঘড়িটা আমার কাছে খুব প্রেশাস। বাবা এটাকে ঠিক মানে একটু খারাপ হয়ে গেছিলো, ঠিক করে এনে দিয়েছে। আর এই ইয়াররিংটা তো আমি মানে বিয়ের সময় থেকে নিয়ে এসেছিলাম। এটা চন্দ্রানী পার্লসের ইয়াররিং, ভীষণ সুন্দর। সেই সময় এই ইয়াররিংটা দাম নিয়েছিল অ্যারাউন্ড 3200 টাকা, 3500-এর মতন। আর চন্দ্রানী পার্লস কলকাতায় খুব পপুলার। আর টাইটানের ঘড়ি আমি জানি না এখন রতন টাটার নেই, সেই সময় টাইটান ওয়াজ ভেরি গুড। পুরোনো থ্রি ইডিয়টসে করিনা কাপুর যেমন একটা ওই পুরোনো মায়ের ঘড়ি পরেছিল, আমিও
সাথে পরেছিলাম একটা ছোট্ট পেন্ডেন্ট, হালকা স্লিক একটা চেনের সাথে। আর এটা যাব আমি বাড়ির পাশেই, রবিবারের দিন দুপুরে ছিল নেমন্তন্ন। আর একটা জিনিস নোটিস করুন, আমরা সবাই পিঙ্কের শেড পরেছি, কারণ ইনভিটেশনটা বলে দেওয়া ছিল মেয়ের বার্থডে পার্টি পিঙ্ক পরবে। স্টার্টারে ছিল গোল্ডেন ফ্রাইড প্রন, একটা চিকেনের আইটেম, কিডস মেনুতে নুডলস, একটা চিকেন, আর মেন কোর্সে বিরিয়ানি, চিকেন আর চন্দননগরে ফেমাস রসমাধুরী মিষ্টিটা, এটা দারুণ খেতে। চন্দননগরের সূর্যকুমার মোদকের এই মিষ্টিটা ভীষণ পপুলার। এই যে বার্থডে গার্ল কুচি পরে, আর ওর নাম সানভি, আমার মেয়ের নাম আনভি, ওর নাম সানভি। আমার ছেলে এখন বার্থডে পার্টি খুব এনজয় করতে শিখে গেছে। অনেক ধরনের খেলার আয়োজন করেছিল বাচ্চাদের জন্যে। আমার মেয়ে যদি এখন অনেকটা বড় হয়ে গেছিলো, তার সাথে ছিল ক্যান্ডি ফ্লস। বার্থডে পার্টিগুলো সোশ্যালাইজেশন আলটি।